চাঁদপুর পৌরবাসীর ভোগান্তির অপর নাম সড়ক। শহরের প্রধান চারটি সড়কই বেহাল। সড়ক সংস্কার না করায় ঘটছে দুর্ঘটনা, নষ্ট হচ্ছে গাড়ির যন্ত্রাংশ, বালু উড়ে দূষিত হচ্ছে পরিবেশ। এতে চরম ভোগান্তিতে বাসিন্দারা। দ্রুত সড়ক সংস্কারের দাবি তাদের।
ধুলার আস্তরে ঢাকা চাঁদপুর পৌরসভার কুমিল্লা সড়ক, ট্রাক রোড, পুরান ঢাকার বাজার, দোকানঘর ও বঙ্গবন্ধু সড়ক। বিভিন্ন স্থানে বড় বড় গর্ত ও খানাখন্দ। বেহাল সড়কে গাড়ি চলাচল করতে যেয়ে প্রায় নষ্ট হচ্ছে যন্ত্রাংশ, ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সংস্কারের নামে এ পর্যন্ত বেশ কয়েকবার কাজ করা হলেও হয়নি পিচ ঢালাই। রয়েছে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগও।
এক একটা থালা এক একটা পুষ্কুনির মতো, যে মানে এদিক দিয়ে এলে এদিকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে, অনেক গাড়ি দুই তিনটা গাড়ি আমাকে এদিক দিয়ে উল্টেও ফিরে গেছে।
দুদিন পর পর টায়ার লিক হয়, তারপরে অনেক সময় এক গাড়ি আরেক গাড়ির সাথে ধাক্কা খায়।
পৌরবাসী বলছেন, সড়কের অতিরিক্ত ধুলাবালির কারণে দূষিত হচ্ছে পরিবেশ, বন্ধ রাখতে হচ্ছে আশেপাশের বাড়িঘরের দরজা জানালা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই ধুলাবালুর কারণে এই এলাকাতে আমাদের থাকাটা বা বসবাস করাটা এক ধরনের কষ্টকর হয়ে পড়ছে।
বাসা বাড়িতে পুরা বালু চব্বিশ ঘন্টা, কেন এই রোডটা দিয়ে ট্রাক গাড়ি চলে বেশি।
বাতাসে ধুলাবালির উপস্থিতিতে বাড়ছে জনস্বাস্থ্যের ঝুঁকি।
রাস্তায় ধুলাবালুর জন্য আমাদের সাধারণ মানুষের স্বাস্থ্যের অনেক ঝুঁকি বেড়ে যেতে পারে। দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট যাদের, এদের একটা প্রভাব পড়বে। এই শ্বাসকষ্টের জন্য তাকে বারবার হসপিটালে ভর্তি হওয়ার প্রয়োজন হতে পারে।
সংস্কার চলছে দাবি করে দুই মাসের মধ্যে শেষ করার আশ্বাস পৌর প্রশাসকের।
চাঁদপুর পৌরসভার যে প্রধান প্রধান সড়কগুলো আছে সেই সড়কগুলোতে আমরা ইতিমধ্যে সংস্কারের কাজ শুরু করেছি। অবশিষ্ট যে রুটগুলো আছে সেগুলো আমরা কাজ করার জন্য কন্ট্রাক্টরকে আমরা প্রেশারের মধ্যে রেখেছি। আশা করি আগামী দেড় থেকে দু মাসের মধ্যে আমাদের চাঁদপুরের প্রধান প্রধান সবগুলো সড়কের কাজ আশা করি শেষ হয়ে যাবে।
গুণগত মান বজায় রেখে দ্রুত সড়ক সংস্কারের কাজ শেষ করার দাবি পৌরবাসীর। D B C news desk.